রিয়াদ ছিল এক 20 বছরের যুবক, চেহারায় ম্লান, কিন্তু চোখে ছিল এক অন্যরকম জেদ। ওর জীবনে কোনো বিশেষ কিছু ছিল না, না কোনো ধনী পরিবার, না বড় পরিচয়, না প্রভাবশালী বন্ধু। গ্রামের ছোট একটা ঘরে মা বাবাকে নিয়ে কোনো রকমে দিন কাটাত। কিন্তু রিয়াদের একটা স্বপ্ন ছিল, সে এমন কিছু করবে যাতে একদিন সবাই তাকিয়ে থাকবে শুধু তার দিকেই। রিয়াদ প্রায়ই দেখত তার বয়সী ছেলেরা বাজারে আড্ডা দিচ্ছে, ফেসবুকে হিরো সাজছে, অন্যের জীবনে মন্তব্য করছে। কেউ পড়াশোনা ফাঁকি দিয়ে মোবাইলে রিল বানাচ্ছে, কেউ আবার সারাদিন অনর্থক তর্কে ব্যস্ত। আর সে প্রতিদিন সকালে উঠে কাজ করে, পড়াশোনা করে, রাতে ইউটিউবে নতুন নতুন আইডিয়া দেখে শেখে। কেউ প্রশংসা করে না, বরং ঠাট্টা করে, এই রিয়াদ, এত পরিশ্রম করে কি হবে, জীবনটা উপভোগ করো ভাই। রিয়াদ হেসে চলে যেত। সে জানত, পৃথিবীকে কখনো বোঝানো যায় না যতক্ষণ না তুমি কিছু প্রমাণ করো। সে বুঝেছিল, তুমি যত শান্ত থাকো, যত নিঃস্বার্থভাবে চেষ্টা করো, মানুষ ততই তোমাকে উপেক্ষা করবে। তাই সে মনে মনে বলেছিল, যেভাবেই হোক আমি এমন কিছু করব যাতে সবাই বাধ্য হয়ে আমার দিকে তাকায়। দিনগুলো কেটে গেল। রিয়াদ একটা পুরনো ল্যাপটপ কিনল ধার করে। সেখান থেকে সে শুরু করল ডিজিটাল মার্কেটিং শেখা। প্রথমে কাজ পাচ্ছিল না, ঘন্টার পর ঘন্টা আবেদন করে বসে থাকত। অনেকেই তাকে প্রতারণা করত, কেউ টাকা নিয়ে পালাতো, কেউ কাজ দিয়ে বাতিল করে দিত। কিন্তু সে হাল ছাড়ল না। রাত জেগে অনুশীলন করত, নিজের ভুলগুলো লিখে রাখত, একদিন যেন ঠিক করতে পারে সেই উদ্দেশ্যে। এক বছর পর একটা আন্তর্জাতিক ক্লায়েন্টের কাছ থেকে পেল প্রথম বড় প্রজেক্ট। ডলার এলো অ্যাকাউন্টে। ওর মায়ের চোখে জল এসে গেল, গরিবের ঘরে প্রথমবার এমন টাকা এসেছে। রিয়াদ কিছু বলেনি, শুধু মায়ের হাত ধরে বলেছিল, আম্মু, আমি সফল হতে চাই না, আমি শুধু চেয়েছিলাম মানুষ একবার আমার দিকে তাকাক। গ্রামে খবর ছড়িয়ে গেল। যে বন্ধুরা আগে তাকে নিয়ে হাসত, এখন তারা পরামর্শ নিতে আসে। যে মেয়েটা একসময় ওর দিকে ফিরেও তাকাতো না, এখন ওর ইনবক্সে বার্তা পাঠায়, তুমি এখন অনেক বদলে গেছো রিয়াদ। কিন্তু রিয়াদ এখন আর অন্য মানুষ নয়। সে শিখে গেছে, মানুষের চোখে পড়তে চাইলে চিৎকার করতে হয় না, শুধু এমন কাজ করতে হয় যা আলো ছড়ায়। একদিন এক ছোট ভাই এসে বলল, ভাই, সবাই আমাকে পাত্তা দেয় না, আমি কিছু করতে চাই কিন্তু কেউ বিশ্বাস করে না। রিয়াদ শুধু একটা কথা বলল, কাউকে বোঝানোর দরকার নেই ভাই, মানুষকে বোঝানো মানে নিজের সময় নষ্ট করা। তুমি এমন কিছু করো যাতে তারা নিজেরাই তোমাকে দেখতে বাধ্য হয়। যেভাবেই হোক লোকেদের ধ্যান নিজের উপরে রাখো, কাজ দিয়ে, ধৈর্য দিয়ে, নিজের উন্নতিতে। তারা না চাইলেও একদিন তোমার কথা বলবে। আজ রিয়াদ আর সেই সাধারণ ছেলে নয়। ও এখন নিজের কোম্পানির মালিক, গ্রামের তরুণদের প্রশিক্ষণ দেয়, নতুনদের পথ দেখায়। তবে ওর ভিতরের মানুষটা একই আছে, শান্ত, স্থির, পরিশ্রমী। লোকেরা এখন যেখানেই যায় বলে, ওই রিয়াদ যে নিজের ধ্যান নিজের উপরে রেখেছিল।
এখন পুরো গ্রাম তার দিকেই তাকিয়ে থাকে। শেষে একটা সত্যি কথা রিয়াদের জীবনের মতো শোনায়, তুমি যদি নিজের আলো নিভিয়ে রাখো, কেউ তোমার অস্তিত্ব টের পাবে না। কিন্তু তুমি যদি একবার নিজের আগুনটা জ্বালাও, পুরো পৃথিবী তোমার আলোয় চোখ ছোট করে তাকাবে। আজকের ভিডিওটা কেমন লাগলো তোমাদেরকে কমেন্টে জানাও, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে সাথেই থাকো। আবার দেখা হবে এমনই এক শিক্ষামূলক ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।